সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিপিএস গ্লোবাল একটা News দিয়েছে 12 তারিখে। অনেকে অলরেডি দেখে ফেলেছেন বা অনেকে এখনও জানেন না, সেজন্য ভাবলাম যে এ সম্পর্কে একটা ভিডিও দিই, অনেকে উপকারে আসবে এ আর কি। তো প্রথমত আপনারা নিউজটা একটু দেখুন আর কি, আশা করি দেখতে পেরেছেন আর কি। আসলে এখানে বলা হয়েছে যে ইউনিফিকেশন ভিসার জন্য আবেদন বা অ্যাপ্লাই করতে পারবেন আর কি, বা জমা দিতে পারবেন। এখানে দুই ধরনের মানুষ আবেদন করতে পারবেন, যেমন আপনার ফ্যামিলি রিউনিফিকেশন যারা এখনও আবেদন করেন নাই তারা আবেদন করতে পারবেন, আর যারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলছেন তাদের জন্য না। আর এক ধরনের মানুষ যাদের নুলস্ত 6 মাস তো নুলস্তর মেয়াদ থাকে, যদি নুলস্তর মেয়াদটা আপনাদের শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ওটা রেনু ওইটা আবার আবেদন করতে পারবেন, বা আপনার 15 দিন বা হচ্ছে 18 দিন মেয়াদ আছে ওটা আপনি চাইলে আবার রেনু করতে পারবেন। কোথায় গিয়ে রেনু করবেন বা আবেদন করবেন? ভিপিএস গ্লোবাল যে অফিসটা আছে ঢাকায়, ওখানে গেলে আপনি করতে পারবেন। কত তারিখে করতে পারবেন? 18 তারিখ জানুয়ারি মাস 2025, দিনটা কি শনিবারে। আশা করি বুঝতে পেরেছেন এ আর কি। আর ভাই আপনারা অনেকে ভাবতে পারেন যে হয়তো অন্য কোনো ভিসা, এগ্রিকালচার বা অন্য কোনো ভিসা italy আসার জন্য, এদের জন্য না, এটা শুধু ফ্যামিলি রিউনিফিকেশন যারা তাদের জন্য কার্যকর, এবং যারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলছেন তাদের জন্য না। অলরেডি যারা অ্যাপ্লাই করেন নাই বা যাদের মেয়াদ ফুরিয়ে গিয়েছে 6 মাস যে নুলস্তর মেয়াদটা থাকে তারা, তাদের জন্য এই আর কি। আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওটা যদি কারো উপকারে আসে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই সুস্বাস্থ্য কামনা করছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।